প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রিপন স্যারের পক্ষ থেকে আবারও তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় নির্ধারণ করেছি সাহিত্যে খেলা প্রবন্ধটি। এটি লিখেছেন প্রমথ চৌধুরী। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার জন্য আমি পুরো প্রবন্ধ এখানে তুলে ধরেছি এবং প্রবন্ধের মধ্যে যে লাইনগুলি অর্থাৎ চরণগুলি বা পংক্তিগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিকে আমরা ভিন্ন কালি দিয়ে মার্কিং করেছি এবং সেটির উত্তর নিচে পেজের নিচে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখতে পাচ্ছ। জগৎ বিখ্যাত ফরাসি ভাস্কর রোদা, যিনি নিতান্ত জড় প্রস্তরের অর্থাৎ জড় পাথরের দেহ থেকে অসংখ্য জীবিত প্রায় দেব দানব কেটে বার করেছেন, তিনিও শুনতে পাই যখন তখন কাঁধে হাতে কাদা নিয়ে আঙুলের টিপে মাটির পুতুল তৈরি করে থাকেন তৈরি করে থাকেন। তার মানে যিনি একটা পাথর কেটে একটা মূর্তি তৈরি করছেন ভাস্কর্য, আবার মাঝে মাঝে তিনি আঙুলের টিপে মাটির তৈরি পুতুলও তৈরি করছেন। তার মানে কি, যিনি গড়তে জানেন তিনি শিবও করতে পারেন, বাঁদরও করতে পারেন। অর্থাৎ শিল্পী মাত্রই এই খেলাটা খেলে থাকেন। তাহলে আমাদের সঙ্গে বড় বড় শিল্পীদের তফাৎ এইটুকুই যে, অর্থাৎ ওই আমরা বিষয়বস্তুতে বলেছিলাম যে তাদের হাতে এক করতে আর এক হয় না। অর্থাৎ ফরাসি ভাস্কর রোদা যিনি এইরকম মানে লেখক বলতে চাচ্ছেন যে এরকম বিখ্যাত যারা, তারা এক করতে আর এক হয় না। তার মানে তারা ইচ্ছে করলে ভালো কিছু তৈরি করতে পারেন, আবার খেলনাও তৈরি করতে পারেন। কিন্তু আমাদের এই যে বড় শিল্পীদের সাথে ছোট শিল্পীদের তফাৎ এটুকুই যে আমরা একটা করতে যে আর একটা হয়ে যায়। সম্ভবত এই কারণে কলারাজ্যে অর্থাৎ শিল্পকলার পরিমণ্ডল মহাপুরুষদের যা খুশি তাই করবার যে অধিকার আছে, ইতর শিল্পীদের সে অধিকার নেই। এখানে ইতর শিল্পী বলতে তিনি বোঝাতে চাচ্ছেন যারা ছোট আকারে, যারা মহা মানে শিল্প শিল্পাচার্য হন নাই, তাদেরকে বলা হচ্ছে যে আসলে ইতর শিল্পীদের সে অধিকার নেই। স্বর্গ হতে দেবতারা মধ্যে মধ্যে ভূতলে অবতীর্ণ হওয়াতে কেউ আপত্তি করেন না, কিন্তু মর্তবাসীদের পক্ষে রসাতলে, রসাতল বলতে পুরাণে বর্ণিত ষষ্ঠ পাতাল, অর্থাৎ এখানে আমরা অধপতন হওয়াকে বোঝাচ্ছি, গমন করাটা বিশেষ নিন্দনীয়। তার মানে কি যে এখানে বোঝাচ্ছে যে যদি দেবতারা অর্থাৎ দেবতাদের মতো আমাদের শিল্পরাজ্যে যারা বিখ্যাত ব্যক্তি, অর্থাৎ যদি আমরা কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের কথা মানে একটা প্রসঙ্গক্রমে বলি, এনারা যদি ভুল করেও থাকেন তবুও তাদের জন্য এটা বিষয় না, তার মানে তারা ইচ্ছা করেই করেছেন আমরা বলি। কিন্তু যদি আমরা সাধারণ মানুষ যদি কোনো কিছু লিখতে যেয়ে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, এটা কোনো সমাজ বা পাঠক সমাজ মেনে নেবে না, এটা তাদের কাছে নিন্দনীয়। অথচ একথা অস্বীকার করবার জো নেই যে যখন এ জগতে দশটা দিক আছে, তোমরা সবাই জানো যে আমাদের সব দশটা দিক আছে, যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঊর্ধ্ব, অর্ধ, এরকম করে দশটা দিক আছে। এই দশটা দিকেই সব দিকেই গতায়াত অর্থাৎ যাতায়াত করবা প্রবৃত্তি মানুষের পক্ষে স্বাভাবিক। মন, কারণ কি, মন উঁচুতে উঠতে চায়, নিচুতেও নামতে চায়। বরং সত্য কথা বলতে গেলে সাধারণ লোকের মন স্বভাবতই যেখানে আছে তারই চারপাশে ঘুরে বেড়াতে চায়, উঠতেও চায় না, ডুবতেও চায় না। তার মানে কি, সাধারণ মানুষ যারা লেখক না তাদের কথা বলছে, তারা সাধারণ মানুষ। কিন্তু যারা কোনো কিছু আবিষ্কার করতে চান, লেখালেখি করতে চান, তাদের মন মনে হয় যে কিছু, যেমন তুমি যদি গান পারো, তুমি যদি আর্ট পারো, তোমার মনে হবে যে না একটু আমি দেখি যে আমার একটু সুনাম বা মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতা কেমন, এরকম। আবার আবার মানে অন্য কিছু করেও তুমি যদি মনে করো নিচুতেও নামতে চাই, এ অর্থ কি যে উত্থান পতনের মধ্যে যারা আসলে ঘোর মানে উত্থান পতনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে চায়। কিন্তু সাধারণ মানুষ যে এভাবেই আছে আমি এভাবেই থাকবো, এটা এদেরকে বলা হচ্ছে সাধারণ মানুষ। এই সাধারণ মানুষরা ধর্ম কি, নীতি কি, বাক্য, কাব্য সকল রাজ্যে অহরহ ডানায় ভর দিয়ে থাকতে পরামর্শ দেয়। তাদের কাছে উঁচু নিচু এই মর্তবাসী বা রসাতলে গমন বা আরও সেই স্বর্গে যাতায়াত, এইগুলো তাদের কাছে কোনো বিষয় না। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে একটা প্রশ্ন পেয়েছি যে যিনি গড়তে জানেন তিনি শিবও করতে পারেন, আবার বাদরও করতে পারেন। তোমরা এখানে প্রশ্নটা এখানে দেখে নিলেই হয়ে যাবে। এরপরে রয়েছে, একটু উঁচুতে না চড়লে আমরা দর্শক এবং শ্রোতৃমণ্ডলীর নয়ন মন আকর্ষণ করতে পারিনি। বেদিতে না বসলে আমাদের উপদেশ কেউ মানে না, রঙ্গমঞ্চে না চড়লে আমাদের অভিনয় কেউ দেখে না, আর কাষ্ঠ মঞ্চে না দাঁড়ালে আমাদের বক্তৃতা কেউ শোনে না। এটাই আসলে সাধারণ কথা যে যদি আমরা কাউকে কোনো কিছু শোনাতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাদের আকর্ষণ করার মতো জায়গা থেকেই তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে হবে, নাহলে তোমাকে কেউ দাম দেবে না। সেজন্য সুতরাং জনসাধারণ চোখের সম্মুখে থাকবার লোভে আমরা অগত্য চব্বিশ ঘন্টা টঙে চড়ে থাকতে চাই, কিন্তু পারিনি। অর্থাৎ এই চাই মানে কি, লেখক বলছেন যে লেখকের মতো যারা আছে তারাও মনে করেন যে জনগণের দৃষ্টি আকর্ষণ করবেন। তারা কি করছেন, এই লেখকের মতো অনেকেই টঙে চড়ে অর্থাৎ উচ্চ বেদিতে মঞ্চে বসে থাকতে চায়, কিন্তু পারি না। কেন পারেন না? অনেকের পক্ষে নিজের আয়ত্তের বহির্ভূত উচ্চ স্থানে উঠবার চেষ্টাটাই মহাপতনের কারণ হয়। কারণ আমি যদি আমার লেখার মান খারাপ হয়, আমি আসলে যদি মনে করি যে বিশ্বকবি হতে চাই, তাহলে ওই চেষ্টাটাই আমার কি হবে? অধপতনের কারণ। এসব কথা বলবার অর্থ এই যে কষ্টকর হলেও আমাদের পক্ষে অবশ্য মহাজনদের পথ অনুসরণ করাই কর্তব্য। অর্থাৎ তাদের চেষ্টা, তারা যে পদ্ধতি অনুসরণ করেছে ঠিক সেইভাবে একেবারে মানে প্রাথমিক পর্যায় থেকে তাদের পথ অনুসরণ করে করে গেলে হয়তোবা তাদের কাছে আমরা পৌঁছাতে পারবো। কিন্তু ডাইনে বাঁয়ে ছোটখাটো গলিঘুচিতে খেলাচ্ছলে প্রবেশ করবার যে অধিকার তাদের আছে, সে অধিকার আমরা কেন বঞ্চিত হব? অর্থাৎ বিশ্বকবি নাই হলাম, কিন্তু ছোট ছোট কবি বা আমরা একটা কবিতা লেখা, আমি যদি মনে করি যে একটি ম্যাগাজিন প্রকাশ করব, যদি এইভাবে মনে করি, ছোট, এখানে বলছে ছোটখাটো গলিঘুচিতে, অর্থাৎ ছোট ছোট জায়গায় যদি আমার যাওয়ার ইচ্ছা হয়, আমি কেন সেখানে যেতে পারবো না? অবশ্যই পারবো। কারণ গান করতে গেলেই যে সুর তারায় চড়িয়ে রাখতে হবে, কবিতা লিখতে হলেই যে মনের শুধু গভীর ও প্রখর ভাব প্রকাশ করতে হবে, এমন কোনো নিয়ম থাকা উচিত নয়। অর্থাৎ আমার আবেগ, আমার অনুভূতি একরকম, আবার বিশ্বকবি, বিদ্রোহী কবি, এই রূপসী বাংলার কবি, এদের অনুভূতি আর এক রকম। তাহলে যার যার অনুভূতি নিয়ে আমরা এই শিল্পরাজ্যে খেলা করবার প্রবৃত্তি বা ইচ্ছা অবশ্যই ছোট বড় সকলের সমান আছে। এমনকি একথা বললেও অত্যুক্তি হয় না যে এই পৃথিবীতে একমাত্র খেলার ময়দানে ব্রাহ্মণ শূদ্রের কোনো প্রভেদ নেই, অর্থাৎ এখানে কোনো জাত বিচার নেই, যে ইচ্ছা সেই এই শিল্পরাজ্যে, কলারাজ্যে প্রবেশ করার ক্ষমতা রাখে। রাজার ছেলের সঙ্গে দরিদ্রের ছেলের খেলায় যোগ দেবার যেমন অধিকার আছে, আমরাও যদি একবার সাহস করে কেবলমাত্র খেলা করবার জন্য সাহিত্য জগতে প্রবেশ করি, তাহলে নির্বিবাদে, অর্থাৎ নির্দ্বিধায়, কোনো বাধা বিনা বাধায় সে জগতে রাজ রাজরা দলে মিশে যাব। অর্থাৎ আমরাও যদি সেখানে লেখালেখি করতে করতে যদি সেই জগতে প্রবেশ করি, তাহলে বিখ্যাত লেখকদের সাথে বিখ্যাত শিল্পীদের দলে আমরা মিশে যেতে পারবো। কোনরূপ উচ্চ আশা নিয়ে সেক্ষেত্রে উপস্থিত হলেই নিম্ন শ্রেণীতে পড়ে যেতে হবে। তার মানে আগেই যদি আমরা মনে করি যে একবারেই আমি রাজরাজরা হয়ে যাব, তাহলে আমাদের হবে মহাপতনের কারণ। লেখকেরাও অবশ্য দশের কাছে হাততালির প্রত্যাশা রাখেন, বাহবা না পেলে মনক্ষুণ্ণ হন। অর্থাৎ যেমন কোনো বক্তৃতা দিতে গেলে একজন ভালো বক্তা যেমন হাততালিতে তিনি আরো অনুপ্রাণিত হন, লেখকদের ক্ষেত্রেও আসলে তারা একটি প্রশংসা চান, অন্য কিছু চান না। কেননা তারাই হচ্ছেন যথার্থ সামাজিক, বাদ বাকি সকলে কেবলমাত্র পারিবারিক। এই এই কথাটির অর্থ হচ্ছে কি যে প্রত্যেক মানুষই তার পরিবারের বাইরে কোনো কিছু চিন্তা করে না, কিন্তু এই লেখকেরাই একমাত্র সামাজিক জীব, যে যারা সমাজ নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের বিভিন্ন গোত্র সম্প্রদায় সব কিছু নিয়েই তারা লেখেন। তারা নিজের পরিবারের মধ্যে আবদ্ধ না থেকে নিজেকে সবার মধ্যে স্থাপন করে সবার জন্য নিজেকে তিনি আসলে ভাবেন। এটাই হচ্ছে সামাজিক। বিশ্ব মানবের মনের সঙ্গে নিত্য নূতন সম্বন্ধ পাতানোই হচ্ছে কবি মনের নিত্য নৈমিত্তিক কর্ম। তার এই একজন কবি বা লেখকের কাজই হচ্ছে বিশ্ব যত মানুষ আছে একে অপরের সাথে এই ভাব বিনিময়ের মাধ্যম হিসাবে সাহিত্যকে উপস্থাপন করা। এমনকি কবির আপন মনের গোপন কথাটিও গীতি কবিতাতে রঙ্গভূমির স্বগতোক্তি রূপেই উচ্চারিত হয়, মানে নিজের উক্তি রূপেই তিনি উচ্চারিত করেন, যাতে করে সেই মর্মকথা হাজার জনের হাজার লোকের কানের ভিতর দিয়ে মরমে প্রবেশ করতে পারে। কিন্তু উচ্চ মঞ্চে আরোহণ করে উচ্চ স্বরে উচ্চ বাক্য না করলে যে জনসাধারণের নয়ন মন আকর্ষণ করা যায় না, এমন কোনো কথা নেই। সাহিত্য জগতে যাদের খেলা করবার প্রবৃত্তি আছে, সাহস আছে ও ক্ষমতা আছে, মানুষের নয়ন মন আকর্ষণ করবার সুযোগ বিশেষ করে তাদের কপালেই ঘটে। মানুষ যে খেলা দেখতে ভালোবাসে তার পরিচয় তো আমরা এই জড় সমাজেও নিত্য পাই। যেমন টাউন হলে বক্তৃতা শুনতেই বা কজন যায়, আর গড়ের মাঠে ফুটবল খেলা দেখতেই বা কজন যায়। এই যে টাউন হল বা গড়ের মাঠ, এটি কলকাতার একটি স্থানের কথা বলছে, যে ওখানে যদি বক্তৃতা দেওয়ার উদ্দেশ্যে যত মহৎ বক্তৃতাই দেয়া হোক না কেন মানুষ ততটা হবে না। কিন্তু যদি বলা যায় যে ওখানে একটি খেলা হবে, অর্থাৎ যদি হতে পারে যে বিখ্যাত বিখ্যাত দুটি দলের খেলা অনুষ্ঠিত হবে, তাহলে দেখা যাবে যে সকল মানুষ উদ্দেশ্যবিহীনভাবে সেখানে উপস্থিত হয়ে যাচ্ছে। কিসের জন্য? কারণ সেখানে সে তার আনন্দ ব্যতীত আর কোনো ফল লাভের আকাঙ্ক্ষা নেই। এই যে বলছে যে খেলার ভিতর আনন্দ নেই কিন্তু উপরে পাওনার আশা আছে, তার নাম খেলা নয়, জুয়া খেলা। অর্থাৎ জুয়া খেলার মধ্যে নিতান্ত কোনো আনন্দ থাকে না, কারণ ওখানে একটাই উদ্দেশ্য থাকে, টাকা উপার্জন। সেই জন্য সেখানে কোনো বিনোদনের বিষয় থাকে না। কিন্তু আমরা যখন খেলা দেখতে যাই, সেটা সেখান থেকে শুধুমাত্র নির্মল আনন্দটাকেই উপভোগ করি। সে এই আনন্দ উপভোগ করার অধিকার আসলে সকলেরই সমান আছে। সুতরাং সাহিত্যে খেলা করার অধিকার যে আমাদের আছে শুধু তাই নয়, স্বার্থ এবং পরার্থ এ দুইয়ের যুগপৎ সাধনের জন্য মনোজগতে খেলা করাই হচ্ছে আমাদের পক্ষে সর্বপ্রধান কর্তব্য। যে লেখক সাহিত্যক্ষেত্রে ফলের চাষ করতে ব্রতী হন, যিনি কোনরূপ কার্য উদ্ধারের অভিপ্রায় লেখনী ধারণ করেন, তিনি গীতের মর্মও বোঝেন না, গীতার ধর্ম বোঝেন না। এখানে আমরা একটা বিষয় বলছি যে আসলে যে লেখক সাহিত্যক্ষেত্রে ফলের চাষ করতে ব্রতী হন, অর্থাৎ যে আমি এই সাহিত্যটা লিখে কি ফলাফল পাব, তিনি যদি আগেই কোনরূপ ফলের আশা করেন, কোনো প্রাপ্তির আশা করেন বা কোনো কাজ সিদ্ধি করে ফেলবেন, তাহলে তার দ্বারা আসলে সাহিত্য লেখাটা ঠিক নয়। কারণ তিনি কোনটা গীত, অর্থাৎ কোনটা গান আর কোনটা গীতার বাণী, কোনটা গানের বাণী আর কোনটা গীতার ধর্মের বাণী, এই বিষয়টাই তিনি আসলে বোঝেন না। অর্থাৎ কেননা খেলা হচ্ছে জীব জগতে একমাত্র নিষ্কাম কর্ম, যে যে কর্মের কোনো কি পাওয়া নাই, উপরি কোনো পাওয়ার ইচ্ছা থাকে না, শুধু আনন্দ ছাড়া। অতএব মোক্ষ লাভের, মোক্ষ লাভ হচ্ছে আত্মার মুক্তি অর্জন একমাত্র উপায়। স্বয়ং ভগবান বলেছেন, যদিচ তার কোনো অভাব নেই, তবু তিনি এই বিশ্ব সৃজন করেছেন, অর্থাৎ সৃষ্টি তার লীলা মাত্র। কবির সৃষ্টি এই বিশ্ব সৃষ্টির অনুরূপ। সে সৃজনের মূলে কোনো অভাব দূর করবার অভিপ্রায় নেই। সে সৃষ্টির মূল অন্তরাত্মার স্ফূর্তি এবং তার ফুল, তার আনন্দ। এক কথায় সাহিত্য সৃষ্টি জীবাত্মার লীলা মাত্র এবং সে লীলা বিশ্বলীলার অন্তর্ভুক্ত, কেননা জীবাত্মা পরমাত্মার অঙ্গ এবং অংশ। তাহলে আমরা এখানে যে বিষয়টি আমার গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাহিত্য সৃষ্টি জীবাত্মার লীলা মাত্র। তাহলে ভগবান যেমন তার ধর্মের ক্ষেত্রে বলেছেন যে তার কোনো অভাব নেই, শুধুমাত্র এই বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি সৃষ্টি করেছেন নির্মল আনন্দের জন্য। ঠিক যেহেতু জীবাত্মাও পরমাত্মার এক অংশ, অর্থাৎ আমরা যদি আমাদেরকে জীবাত্মা মনে করি আর বিধাতা যদি পরমাত্মা হন, তাহলে তার থেকে আমরা একটা অংশ। তাহলে আমাদের যে নির্মল আনন্দ, যে অনুভূতি বা প্রাপ্তি, সেটাও হবে আমাদের জীবাত্মার লীলামাত্র। সেজন্য সাহিত্য লিখে থাকেন লেখকেরা, লেখকেরা পরমাত্মার একটা অংশ, আর লেখকদের সাহিত্য সৃষ্টি হচ্ছে জীবাত্মার লীলামাত্র। সাহিত্যের উদ্দেশ্য সকলকে আনন্দ দেওয়া, কারো মনোরঞ্জন করা নয়। এ দুইয়ের ভিতর যে আকাশ পাতাল প্রভেদ আছে সেইটি ভুলে গেলে লেখকেরা নিজে খেলা না করে পরের জন্য খেলনা তৈরি করতে বসেন। অর্থাৎ লেখকেরা লিখবেন নিজের আনন্দের জন্য, কিন্তু কাউকে যদি ইচ্ছাকৃত প্রশংসা করেন সেটি হবে মনোরঞ্জন। অর্থাৎ দু একজন ব্যক্তিকে শুধু আনন্দ দিতে গেলে অন্য বাদ বাকিরা নিরানন্দ হয়ে যাবে, কিন্তু এই দু একজনকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আনন্দ দান করাটার নাম হচ্ছে মনোরঞ্জন করা। আর কোনো পাঠকেরা যদি সাহিত্য পাঠ করে নিজে নিজেই আনন্দ লাভ করে সেটি হবে নির্মল আনন্দ। সেজন্য বলছে সাহিত্যের উদ্দেশ্য সকলকেই আনন্দ দেওয়া, কারো কোনো ব্যক্তি বিশেষকে মানে মনোরঞ্জন বা তোষামোদ বা প্রশংসা করা নয়।
তো এজন্য বলছে যে এই দুইয়ের ভিতর যে আকাশ পাতাল প্রভেদ আছে সেটি ভুলে গেলেই লেখকেরা নিজে খেলা না করে পরের জন্য খেলনা তৈরি করতে বসে। সমাজের মনোরঞ্জন করতে গেলে সাহিত্য যে স্বধর্মচ্যুত হয়ে পড়ে তার প্রমাণ বাংলাদেশে আজ দুর্লভ নয়। কাব্যের ঝুমঝুমি, বিজ্ঞানের চুষিকাঠি, দর্শনের বেলুন, রাজনীতির রাঙালাঠি, ইতিহাসের ন্যাকড়ার পুতুল, নীতি নীতির টিনের ভেপু এবং ধর্মের জয়ঢাক, এইসব জিনিস সাহিত্যের বাজার ছেয়ে গেছে। এই লাইনটার দ্বারা আমরা কি বুঝতে পারছি যে আসলে কাব্যের ঝুমঝুমি মানে যে কাব্যের মধ্যে একটা আলাদা টাইপের ঝঙ্কার সৃষ্টি করা, বিজ্ঞানের চুষিকাঠি একই জিনিস আবিষ্কারকে সেটা ঘষে মেজে বারবার উপস্থাপন করা, দর্শনের বেলুন একই কথাকে বারবার ফুলিয়ে মানুষের সামনে উপস্থাপন করা, রাজনীতির লাঙাল রাঙালাঠি অর্থাৎ রাজনীতিতে একই বিষয়গুলি দিয়ে মানুষকে মনোরঞ্জন করার চেষ্টা করা হয়, যেটা আসলে সাহিত্যের ক্ষেত্রে এখন বর্তমানে ছেয়ে গেছে। কিন্তু আসলে সাহিত্যতে এমন হওয়ার কথা নয়। সাহিত্য রাজ্যে খেলনা পেয়ে পাঠকের মনতুষ্টি হতে পারে, কিন্তু তা গড়ে লেখকের মনতুষ্টি হতে পারে না। কারণ লেখক তো লিখবে নিজের সন্তুষ্টির জন্য, পাঠককে শুধু সন্তুষ্টি করতে যে নিজে অসন্তুষ্ট হলে সেটা আসলে মানে তার কাছে কষ্টের হবে। কারণ পাঠক সমাজ যে খেলনা আজ আদর করে কাল সেটিকে ভেঙে ফেলে, সে প্রাচ্যই হোক আর পাশ্চাত্য হোক, কাশিরই হোক আর জার্মানিরই হোক, দুদিন ধরে তা কারো মনোরঞ্জন করতে পারে না। আমরা জানি যে পাঠক সমাজকে আনন্দ দিতে গেলে তারা প্রায়শই বেদনা বোধ করে থাকেন, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, কেননা কাব্য জগতে যার নাম আনন্দ তারই নাম বেদনা। তার মানে কি যে নিজের আনন্দের জন্য সেটা করতে হবে। যদি এখানে পাঠকের পছন্দ নাও হয় সেক্ষেত্রে হয়তো লেখক বেদনা পাবেন, কিন্তু তার যে তিনি নিজের মনের মতো করে লিখতে পারলেন এটাই তো আনন্দ। তার মানে সাহিত্য একদিকে যেমন আনন্দেরও বিষয়, আবার অন্যদের থেকে হাততালি না পেলে, প্রশংসা না পেলে সেটাই আবার বেদনার বিষয় হতে পারে। সে যাই হোক, পরের মনোরঞ্জন করতে গেলে সরস্বতীর বরপুত্র যে নটবিটের দলভুক্ত হয়ে পড়েন তার জাজ্বল্যমান প্রমাণ স্বয়ং ভারতচন্দ্র। অর্থাৎ এখানে ভারতচন্দ্র হচ্ছে সরস্বতীর বরপুত্র বলা হচ্ছে, কিন্তু তিনিও আসলে এই যে বিদ্যাসুন্দর লিখতে যেয়ে তিনি একেবারেই নটবিট অর্থাৎ যাত্রা পালা আলাদের অন্তর্ভুক্ত হয়ে গেছেন, মানে অভিনেতা অভিনেত্রী যেন ছোট পাঁচালি টাইপের সেই রকম হয়ে গেছেন, সে কথা বলতে চাচ্ছেন। কিন্তু এখানে একটা বিষয় তিনি উল্লেখ করেছেন যে তিনি এই ভারতচন্দ্র পাঁচালি টাইপের কাহিনী মূলক এই লিখলে, বিদ্যাসুন্দর লিখলেও তিনি আসলে এই রাজপ্রাসাদের মণিমুক্তায় খচিত অলঙ্কার দ্বারা তিনি কি উপস্থাপন করেছেন, যার কারণে সেটা খেলনা হলেও কিন্তু সেটা হয়ে গেছে দামি খেলনা। সেজন্য এখানে এক কথায় আমরা বলতে পারি যে আসলে যে নলেজ এবং আর্ট উভয়ই থাকতে হবে। তিনি এক কথায় বলেছেন যে ভারতচন্দ্রের মধ্যে যেমন নলেজ ছিল তেমন আর্টও ছিল, কিন্তু অনেকের মধ্যে নলেজ থাকে আর্ট থাকে না, আর্ট থাকলেও আবার নলেজ থাকে না, যার কারণে উভয়ের সংমিশ্রণে ভারতচন্দ্র আজকে উচ্চ মার্গের একজন সাহিত্যিক। তিনি একেবারে খেলনাও তৈরি করেছেন, কিন্তু সেই খেলনাটা সবার কাছে তিনি রংচং মেখিয়ে মাখিয়ে এবং মণিমুক্তায় অলঙ্কৃত করে দিয়েছেন বলে তা আজ পাঠক সমাজে অনেক দিন ধরে প্রচলিত আছে। তবে কি সাহিত্যের উদ্দেশ্যে লোককে শিক্ষা দেওয়া? অবশ্য নয়, কেননা কবির মতিগতি শিক্ষকের মতিগতির সম্পূর্ণ বিপরীত। স্কুল না বন্ধ হলে যে খেলার সময় আসে না, এ তো সকলের জানা কথা, কিন্তু সাহিত্য রচনা যে আত্মার লীলা, একথা শিক্ষকেরা স্বীকার করতে প্রস্তুত নন। সুতরাং শিক্ষা ও সাহিত্যের ধর্ম কর্ম যে এক নয়, এই সত্যটি একটু স্পষ্ট করে দেখিয়ে দেওয়া আবশ্যক। প্রথমত শিক্ষা হচ্ছে সেই বস্তু যা লোকে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও গলাৎকরণ করতে বাধ্য হয়, অর্থাৎ শিক্ষা হচ্ছে জোর করে চাপানো হয়। কিন্তু অপর পক্ষে কাব্যরস লোকে শুধু স্বেচ্ছায় নয়, সানন্দে পান করেন, কেননা শাস্ত্র মতে সে রস অমৃত। দ্বিতীয়ত, শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানুষের মনকে বিশ্বের খবর জানানো, সাহিত্যের উদ্দেশ্য মানুষের মনকে জাগানো। কাব্য যে সংবাদপত্র নয় সে কথা সকলে জানে, অর্থাৎ সংবাদপত্রের মধ্য দিয়ে আমরা মানুষকে বিশ্বের খবরটা জানিয়ে থাকি, কিন্তু সাহিত্য এই কাজটা করেন না। সাহিত্য কি করে? সাহিত্য হচ্ছে মানুষের মনকে পরিতৃপ্ত করে পরিপূর্ণতা দিয়ে সেটাকে জাগিয়ে তোলে। সেজন্য বলছে সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে মানুষের মনকে জাগানো। সাহিত্যের উদ্দেশ্য যে আনন্দ দান করা, শিক্ষা দান করা নয়। একটি উদাহরণের সাহায্যে তার অকাট্য প্রমাণ দেওয়া যেতে পারে। বাল্মীকি আদিতে মুনি ঋষিদের জন্য রামায়ণ রচনা করেছিলেন, জনগণের জন্য নয়। একথা বলা বাহুল্য যে বড় বড় মুনি ঋষিদের কিঞ্চিত শিক্ষা দেওয়া তার উদ্দেশ্য ছিল না, কিন্তু রামায়ণ শ্রবণ করে মহর্ষিরাও যে কতদূর আনন্দে আত্মহারা হয়েছিলেন তার প্রমাণ তার কুশীলবকে তাদের যথাসর্বস্ব এমনকি কৌপিন পর্যন্ত পেলা দিয়েছিলেন। এই পেলা দিয়েছিলেন, পেলা শব্দের অর্থ হচ্ছে পাঁচালী টাইপের, গানের যারা উপস্থাপন করে, অর্থাৎ গান যারা গান তাদের জন্য যে উপহার বা টাকা, সেটাকে বলা হয় পেলা। অর্থাৎ এই কুশীলব যারা অভিনয় করেছিলেন তাদেরকে কৌপিন মানে ছোট পোশাক টাইপের ল্যাঙ্গট এবং কিছু টাকা দিয়েছিলেন, সেই উপহারকে অর্থাৎ আর্থিক যে উপহার সেটিকে বলা হয় পেলা। রামায়ণ কাব্য হিসেবে যে অমর এবং অসাধারণ আজও যে তার শ্রবণে পঠনে আনন্দ উপভোগ করে তার একমাত্র কারণ আনন্দের ধর্মই এই যে তার সংক্রামক। তার মানে কি, যে এই বাল্মীকির যে রামায়ণ সেটি আসলে কাব্যরসে ভরপুর ছিল, আনন্দে ভরপুর ছিল, সেই জন্য এটি সংক্রামক। তার মানে একজনের থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এভাবে যথা সর্বোচ্চ সবার মধ্যে তা সংক্রমিত হয়েছে। অপরপক্ষে লাখে একজনও যে যোগ বশিষ্ঠ রামায়ণের ছায়া মাড়ান না, তার কারণ সে বস্তু লোককে শিক্ষা দেবার উদ্দেশ্যে রচিত হয়েছিল, আনন্দ দেবার জন্যে নয়। আসল কথা এই যে সাহিত্য কশ্চিন কালেও স্কুল মাস্টারের ভার নেয়নি। এতে দুঃখ করবার কোনো কারণ নেই। দুঃখের বিষয় এই যে স্কুল মাস্টাররা একালে সাহিত্যের ভার নিয়েছেন, অর্থাৎ সাহিত্যকে দিয়ে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। আসলে সাহিত্য কখনোই যে শিক্ষা প্রদান করবে এরকমের কোনো উদ্দেশ্য সাহিত্যের নেই। কাব্যরস নামক অমৃতে যে আমাদের অরুচি জন্মেছে তার জন্য দায়ী এ যুগের স্কুল এবং তার মাস্টার। কাব্য পড়বার ও বোঝবার জিনিস, কিন্তু স্কুল মাস্টারের কাজ হচ্ছে বই পড়ানো ও বোঝানো। লেখক এবং পাঠকের মধ্যে এখন স্কুল মাস্টার দণ্ডায়মান। তার মানে সাহিত্য আর পাঠকের মধ্যে একটা বাধা স্বরূপ হয়ে গেছে স্কুলের মাস্টাররা। এর মধ্যস্থদের কৃপায় আমাদের সঙ্গে কবি মনের মিলন দূরে থাক, চার চক্ষুর মিলনও ঘটে না। স্কুল ঘরে আমরা কাব্যের রূপ দেখতে পাইনি, শুধু তার গুণ শুনি। টিকা ভাষ্যের প্রসাদে আমরা কাব্য সম্বন্ধে সকল নিগূঢ় তত্ত্ব জানি, কিন্তু সে যে কি বস্তু তা চিনি নে। আমাদের শিক্ষকদের প্রসাদে আমাদের এই জ্ঞান লাভ হয়েছে যে পাথরে কয়লা হীরার সবর্ণ না হলেও সগোত্র, অপরপক্ষে হীরক ও কাঁচ যমজ হলেও সহোদর নয়। এখানে একটা বিষয় বলি যে পাথরে কয়লা হীরার সবর্ণ, অর্থাৎ এখন পাথরে কয়লা আর হীরা দুইটা ভিন্ন কালারের হলেও এটা কিন্তু কার্বন দিয়ে তৈরি, সেজন্য এখানে বলছে সগোত্র। অপরপক্ষে হীরক ও কাঁচ যমজ না হলেও, অর্থাৎ এরা কার্বন দিয়ে তৈরি না, কিন্তু দেখতে একই মতো।
এই বিষয়টার পার্থক্য আসলে আমাদের শিক্ষকদের ক্ষেত্রে আমরা জ্ঞানগর্ভ শুনে আছি, এটা যে একের একের জন্ম পৃথিবীর গর্ভে, অপরটি মানুষের হাতে, অর্থাৎ কাঁচ আর হীরা, এবং এই উভয়ের ভিতর এক দা কুমড়ার সম্বন্ধ ব্যতীত অপর কোনো সম্বন্ধ নেই। অথচ এত জ্ঞান সত্ত্বেও আমরা সাহিত্যকে সাহিত্যে কাঁচকে হীরা এবং হীরাকে কাঁচ বলে নিত্য ভুল করি। এই যে বিষয়টা, এটা কারদের মাধ্যমে হয়েছে? এটা আসলে শিক্ষক স্কুল মাস্টারদের কারণে হয়েছে, এই কথা তিনি বলতে চাচ্ছেন। কারণ তারা শিক্ষার উদ্দেশ্যে এটাকে পড়ান, আসলে সাহিত্যের ভালো লাগার দিক থেকে সাহিত্যকে পড়ান না। সেজন্য এখানে যে সঙ্গত তার বৈজ্ঞানিক প্রমাণ আমাদের মুখস্থ আছে, এই মুখস্থ কি হীরা ও কয়লা একই শ্রেণীভুক্ত, এটা হচ্ছে আমাদের মুখস্থ। আর যেটা দেখতে হীরক ও কাঁচ, এই হীরক ও কাঁচের যে পার্থক্য সেটা আসলে তারা বোঝাতে পারেন না। সাহিত্য শিক্ষার ভার নেয় না, কেননা মনোজগতে শিক্ষকের কাজ হচ্ছে কবির কাজের ঠিক উল্টো। কারণ কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, আর শিক্ষকের কাজ হচ্ছে তা প্রথমে বধ করা, এরপরে তার শবচ্ছেদ করা। অর্থাৎ কবি যে রস সৃষ্টি করেছেন সেটাকে আগেই তিনি শিক্ষা দিতে যে সেটাকে নষ্ট করে ফেলেন এবং সেটাকে আবার বোঝানোর জন্য আলাদা আলাদা করে তার উদ্দেশ্য লক্ষ্য সব কিছু বোঝাতে যে ওইটাকে একটা শবচ্ছেদ করার মতো, একটা মানে লাশকে যেমন আলাদা আলাদা করে ফেলানো হয়, কিন্তু সব কিছু মিলে একটা বিষয়ের জিনিস সেটাকে আসলে তারা বুঝতে চেষ্টা করেন না। এইসব কারণে নির্ভয়ে বলা যেতে পারে যে কারো মনোরঞ্জন করাও সাহিত্যের কাজ নয়, কাউকে শিক্ষা দেওয়াও নয়। সাহিত্য ছেলের হাতের খেলনাও নয়, গুরুর হাতের বেতও নয়। এই লাইনটার অর্থ কি? সাহিত্য একেবারে খেলনা নয় যে আজকে খেলেই কালকে ফেলে দেবে, এরকম বিষয় না। আবার গুরুর হাতের বেতন নয় যে কাউকে সাহিত্য পড়ানোর জন্য বেদ দিয়ে বেত্রাঘাত করেই যে পড়তে হবে সেটাও না। এখানে পাঠক তার ভালো লাগা থেকেই পড়বে, সেটার নামই হচ্ছে সাহিত্য। তবে বস্তু যে কি তার জ্ঞান অনুভূতি সাপেক্ষ, তর্ক সাপেক্ষ নয়। সাহিত্যে মানবতা খেলা করে এবং সেই খেলার আনন্দ উপভোগ করে। এই কথার অর্থ যদি স্পষ্ট না হয় স্পষ্ট না হয় তাহলে কোনো সুদীর্ঘ ব্যাখ্যার দ্বারা তা স্পষ্টতা করা আমার অসাধ্য। এইসব কথা শুনে আমার জনৈক শিক্ষাভক্ত বন্ধু এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে সাহিত্য খেলার ছলে শিক্ষা দেয়। এই কথার উত্তরে আমার বক্তব্য এই যে সরস্বতীকে কিন্ডারগার্টেনের শিক্ষয়িত্রীতে পরিণত করার জন্য যতদূর শিক্ষা ব্যতিগ্রস্ত হওয়া দরকার, আমি আজও তত দূর হতে পারিনি। অর্থাৎ যে সরস্বতীকে কিন্ডারগার্টেনের শিক্ষয়িত্রীতে পরিণত করার জন্য যতদূর শিক্ষা বাতিগ্রস্ত হওয়া দরকার, আমি আজও ততদূর হতে পারিনি। যে শিক্ষাকে যে আনন্দের থেকে বিচ্ছিন্ন করে দিয়ে শুধুমাত্র কোনো লক্ষ্য স্থির করার জন্য যদি হয়, তাহলে সেটার ক্ষেত্রে আসলে তিনি চান না। সব কিছুই হবে সাহিত্য খেলার ছলে শিক্ষা দেবে। তার মানে সাহিত্য মানুষ আনন্দ নিয়ে পড়বে, তার মধ্য দিয়ে তিনি যা শিখবেন সেটি হচ্ছে শিক্ষা। কিন্তু শিক্ষা দিতে গিয়ে সাহিত্যকে যে শবচ্ছেদ করা, বধ করা, সেটি তিনি অবশ্যই বিপক্ষে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, সুন্দর আগামীর প্রত্যাশায় আশা করি তোমরা উপকৃত হয়েছ এবং তোমাদের যদি কোনো উপকার হয়ে থাকে সেখানে আমার সার্থকতা। ধন্যবাদ আবার।